প্রিয় ইউটিউব দর্শক, আমি মহাশ্বেতা, সবাইকে আমার ইউটিউব চ্যানেল CRAFT N COOK স্বাগত। আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের দেখাতে যাচ্ছি কিভাবে খুব সহজে বাড়িতে যদি মেশিন থাকে, মেশিনের সাহায্যে কাপড়ের ফলস বসাবেন। আসুন আর দেরি না করে দেখে নেওয়া যাক কিভাবে বসানো হচ্ছে।
আজকে চলে এলাম মেশিনের টুকিটাকি একটু সেলাই দেখানোর জন্য। এখানে মেশিনে চলে এসেছি। তো একটা শাড়ি নিয়েছি, একটা নয় অনেকগুলো শাড়ি, তবে আমি একটাই দেখাবো। একটা শাড়ি নিয়েছি, এরপরে এই শাড়িতে কিভাবে ফলস বসাবে বা যে কোনো শাড়িতে ফলস কিভাবে মেশিনে বসাবেন আজকে আমি সেটাই দেখাবো আপনাদের। এখানে আমি শাড়িটাকে এরপরে সোজা করে রেখে দিব মেশিনের সঙ্গে। আর কতটা দূরত্বে ফলস বসাতে হবে, হাতের এক চাকর চার কড়া বা এখানে দশ ইঞ্চি বাদ দিয়ে ফলস বসাতে হবে। ফিতাতে মেপে দেখালাম দশ ইঞ্চি বাদ দিয়ে। এখানে আমি পিঙ্ক কালারের সুতো নিয়েছি। সুতোটা প্রথমে আমি মেশিনে ববিনে ভরে নিয়েছি, এরপরে মেশিনের সঙ্গে ভরে নিব। ববিন ববিন কেসটা লাগিয়ে দিলাম। কি করে লাগাতে হয় অবশ্যই আপনারা জানেন, যদি কেউ না জেনে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি লাগানোটা পরে দেখিয়ে দিব। আর ছুঁচে সুতো পরানো সবাই জানে, অবশ্যই সবার ঘরে নিশ্চয়ই মেশিন আছে। আর যারা মেশিনে ফলস না বসাতে পারো, হাতেও আমি এর পরের ভিডিওতে হাতে ফলস বসানো দেখাবো, অবশ্যই ওই ভিডিওটা দেখবেন। তবে আজকে আমি পুরোটাই মেশিনে করব। তো মেশিনে করার পর আবারও হাত সেলাই আছে। এরপরে আমি ফলসটা নিয়ে নিয়েছি। ফলসের সামনের দিকটা একটু মুড়ে দিতে হবে। মুড়ে আমি দশ ইঞ্চি বাদ রেখে আমি সেলাই করে নিব। মেশিনে এইভাবে খুব মুড়িতে সেলাই করতে হবে, একটুও ছাড়তে হবে না, মানে একদম ধারে সেলাই করতে হবে। খুবই ধারে আমি সেলাই করছি। সেলাইটা করার পর আপনাদের আমি দেখাচ্ছি কোথায় সেলাইটা করতে হবে। এইভাবে আমি পুরোটা বসিয়ে নিব। আর কোনো কাপড়ে যদি এইভাবে ডিজাইন থাকে তবে ডিজাইনের উপরে বসবে না, ডিজাইনটা ছেড়ে মুড়িতে এইভাবেই বসানো হবে। এইভাবে আমি পুরোটা বসিয়ে নিব। দেখতেই পাচ্ছেন এইভাবে বসাতে হবে। খুবই একদম আমি ফলসের সাইডেই একদম ধারে সেলাই করে নিচ্ছি।
আমার পুরোটা বসানো শেষ। লাস্টের দিকটা আবারও আমি মুড়ে এক ইঞ্চি মতন রেখে বাদ দিয়ে সেলাই করে নিব। ভেতরে মুড়ে দিলাম। এরপরে আমি শাড়িটাকে ঘুরিয়ে দিব। ঘুরিয়ে দিয়ে এদিকটাও আমি এই মুড়ে দিলাম, মুড়ে আমি আবারও সেলাই করে নিব। এ সাইডটা সেলাই না করলে আমি পরে ভালোভাবে সেলাই হাত সেলাইটা দিতে পারবো না, ওই জন্য এ সাইডটাও একইভাবে আমি সেলাই করে নিব। সেলাই করতে করতে বলি, আমি কিন্তু বেশি কাটিং জানি না, তবে যেটুকু জানি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এরপরে আমার সেলাই শেষ হয়ে গেছে। এরপরে হাত সেলাই দিতে হবে। হাতের মধ্যে আমি ছুঁচ নিয়েছি, ছুঁচে সুতো গলিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে গাঁথা স্টিচ দিয়ে নেব। এইভাবে গাঁথা স্টিচ দিয়ে দিতে হবে, দিলে সেলাইটা খুবই শক্ত হয় আর খুলবে না। এই সাইডগুলো বাকি ছিল, তবে নিচটা অবশ্যই মেশিন সেলাই দিতে হবে আর উপরে পুরোটাই হাত সেলাই দিতে হবে। প্রথমে মেশিন সেলাই করে নিতে হবে যাতে ফলসটা না সরে যায়, ওই কারণের জন্য মেশিন সেলাইটা দিতেই হবে। এরপরে আমি এইখানে গাঁট দিয়ে সেলাইটা কেটে নিব, আবারও এদিকে আমি ঘুরে নিব। হয়ে গেল, এ সাইডটা সেলাই হয়ে গেল। এবার লম্বা লম্বি আমি আবারও সেই গাঁথা স্টিচ দিয়ে দিব বা রানিং স্টিচ। এবার পুরোটা সেলাই করে নিব। সেলাই আমার হয়ে গেছে। এরপরে আমি সেলাইটা খুলে নিব, যেটা মেশিনে করেছিলাম ওই সেলাইটাকে খুলে নিতে হবে। এখানে আমি একটা স্টিচ কাটা নিয়ে নিয়েছি, ওটার মাধ্যমে আমি সেলাইটা খুলে দিব। যেই সেলাইটা মেশিনে করেছিলাম ওই সেলাইটা অল্প অল্প চার কোড়া করে একটু একটু করে খুলে নিয়ে আমি সুতোটা বের করে দিব, কিন্তু হাত সেলাইটা থাকবে। দিলে আর শাড়ি অনেক দিন টেকসই হয়, ফলসটা কোনো সমস্যা হবে না। এরপরে আমার সবগুলো শাড়িতে ফলস বসানো হয়ে গেছে। এইভাবে খুব সহজেই মেশিনে ফলস বসিয়ে নেবেন। আমার সবগুলো শাড়ি ফলস বসানো হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার চ্যানেল ক্রাফট অ্যান্ড কুকের পাশে থাকবেন। নমস্কার, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।